হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ সকাল সকাল বৃষ্টি, কাল রাত থেকেই বৃষ্টি হচ্ছে। যাই হোক, সকলকে জানাই শুভ সকাল। আশা করি সবাই ভালো আছো। আজকের দিনটি বৃষ্টি দিয়ে শুরু হোক। তারপর বলো সবাই কেমন আছো, কি করছো? আজ খুব সকাল সকাল আমার ঘুম ভেঙে গেছে। আসলে ইউটিউবে লাইভে সকলকে সময় দিতে দিতে এখন এমন অভ্যাস হয়ে গেছে যে অটোমেটিক ঘুম ভেঙে যাচ্ছে, না হলে আমি খুব দেরি করে উঠি ঘুম থেকে। আর সকালে গ্রামের পরিবেশ খুব ভালো লাগছে, দেখো তোমরা, শেয়ার করছি তোমাদের সাথে। দেখো বন্ধুরা, সবাই গ্রামের মানুষ কত ভোরে ওঠে, সবাই কাজ করছে, যে যার কাজে ব্যস্ত। খুব সুন্দর পরিবেশ। দেখো বন্ধুরা, কত সুন্দর পরিবেশ গ্রামের, মেঘলা আবহাওয়া, বৃষ্টি পড়ছে। যাই হোক, বৃষ্টিতে ভিজে ভিজে ভিডিও বানাচ্ছি। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমাদের মতামত জানিও। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের এবং পরিবারের খেয়াল রাখবে। Thank you.